হাফেজ শেখ সাফিকুল আলী, পিতা শেখ আব্দুল করিম, গ্রাম মন্তা, কেশপুর, পশ্চিম মেদিনীপুর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ শফিকুল ইসলাম, হাফেজ শফিকুল ইসলাম। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, মাদ্রাসা এহিয়া উল উলুম। এরপরে ছাত্র শেখ মিরাজ আলী, পিতা শেখ আলতাব আলী, গ্রাম খেজুরবনি, কেশপুর, পশ্চিম মেদিনীপুর। এই অল্প দিনের মধ্যে হাফেজ সাহেব হয়েছে, খুব স্মৃতিশক্তি ভালো, অল্প দিনের ভিতরে হাফেজ হয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, মাদ্রাসা এহিয়া উলুম এরপরের ছাত্র হাফেজ শেখ নুরুল আলম, হাফেজ শেখ নুরুল আলম, পিতা শেখ সাহেবজান আলী, গ্রাম কলগলি, সরিষাখোলা, পশ্চিম মেদিনীপুর।
জিন্দাবাদ, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
এরপরে ছাত্র হাফেজ শেখ সাহিল আলী, পিতা শেখ মুক্তার আলী, গ্রাম jorrapata, সরিষাখোলা, পশ্চিম মেদিনীপুর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, মাদ্রাসা এহিয়া উলুম, মাদ্রাসা এহিয়া উলুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপরে ছাত্র হাফেজ শেখ জাহান উদ্দিন, হাফেজ শেখ জাহান উদ্দিন, পিতা আব্দুল জব্বার, এর বাড়ি হচ্ছে আসাম। এর ঠিকানা আমরা সবাই বুঝতে পারবো না, গোয়ালপাড়া, আসাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, মাদ্রাসা এহিয়া উলুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ।
এরপরে ছাত্র হাফেজ মোহাম্মদ সারিক আনোয়ার, পিতা মোহাম্মদ জহুর আলম, এনার বাড়ি হচ্ছে যে বিহার, পূর্ণিয়া, বিহার, পূর্ণিয়া ডিস্ট্রিক্ট, রাজ্য হচ্ছে বিহার। অনেক দূর থেকে এসে পড়াশোনা করেছে, পুরো এখানেই পুরো কমপ্লিট করেছে। সমস্ত ছাত্র এখানে শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছে, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আল্লাহু আকবার, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
পিতাম্বরচক মাদ্রাসা এহিয়া উল উলুম, পিতাম্বরচক মাদ্রাসা এহিয়া উল উলুম।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সাহায্যের হাত বাড়িয়েছেন, তারই ফলস্বরূপ।